টুঙ্গিপাড়ায় আরমান হত্যা মামলার এগারো মাস অতিবাহিত হলেও গ্রেপ্তার হয়নি মূল হোতা, এলাকাবাসী আতঙ্কে। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ জেলা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের প্রতিবেদন। টুঙ্গিপাড়া উপজেলার সাংবাদিক তপু শেখকে হুমকি প্রদান করে কতিপয় সন্ত্রাসীগণ টুঙ্গিপাড়া উপজেলা নির্বাচনের তিন দিন পর খুন হয় সাংবাদিক তপু শেখের ছেলে আরমান শেখ। এই ঘটনায় টুঙ্গিপাড়া থানায় অজ্ঞাতনামা মামলা করেন সাংবাদিক তপু শেখ। পুলিশ তদন্ত শুরু করেন। এক পর্যায়ে সাইফুল শেখ ও মিঠুন শেখকে গ্রেপ্তার করেন পুলিশ। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার গিমাডাঙ্গা মুন্সিচর এলাকায় সাংবাদিক তপু শেখের একমাত্র ছেলে আরমান শেখ গত এগারোই মে বাড়ি থেকে বের হয়, লাশ হয়ে ফিরে আসে বারোই মে। গ্রেপ্তারকৃত আসামিরা ওয়ান সিক্সটি ফোর এ হত্যাকাণ্ডে জড়িত পাঁচজনের নাম স্বীকার করলেও পুলিশ এখনও তাদের গ্রেপ্তার করতে পারেনি। গ্রেপ্তারকৃত আসামির আত্মীয় স্বজন বিভিন্ন সময় বিভিন্নভাবে বাদীকে মামলা তুলে নেওয়ার জন্য প্রাণনাশের হুমকি দিচ্ছে।
মানুষ। ও ভাই, আমি একটু সামনে দিয়ে যাচ্ছি।
তার মৃতদেহ পাওয়া যায় গোপালপুর ইউনিয়ন শ্মশানঘাটে। তো দীর্ঘদিন হওয়ার পরেও একজন আসামি গ্রেপ্তার হয়েছে। বাকি আসামিদের আরমানের বাবা তপু, তিনি মিডিয়ার সঙ্গে জড়িত, বারবার বলার পরেও অন্য আসামিদের শনাক্ত করে নাম বলার পরেও তাদের গ্রেপ্তার করা হয়নি।
হত্যার বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার সন্তান যেমন নিরাপদ নয়, আজকে আরমানের তপুর সন্তান যেভাবে হত্যা করা হয়েছে, আজ দীর্ঘদিন চলছে হত্যার প্রায় আট তারিখ পর থেকে এখনো সেই হত্যার কোনো উপায় বের করতে পারেনি প্রশাসন। আমরা গোপালগঞ্জের পুলিশ সুপারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, অনতিবিলম্বে তপু শেখের।
আমার সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে সঠিক তদন্ত ও বিচারের দাবিতে আজ আমরা দাঁড়িয়েছি। আমার যারা সন্তান আছে,
তার ছেলে আরমান শেখ, তাকে তিনি একজন ইজি বাইক চালক ছিলেন।
ইতিহাস বলবে কথা, রাখবে তোমায় মনে, জাতির পিতা মিশে আছে স্মরণে স্বপনে। প্রিয়।
তপু শেখের ছেলে আরমান আরমান শেখ, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং তার ইজিবাইকটিও।
আমাদের গোপালগঞ্জের যে প্রশাসন আছে, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের এক সাংবাদিক সহযোগী, তার ছেলে আর ষোলো দিন হলো সে নিখোঁজ এবং হত্যার শিকার হয়, তাকে কুপিয়ে হত্যা করেছে এরকম আলামত পাওয়া গিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত পুলিশ প্রশাসন এর কোনো সুরাহা করতে পারেনি। আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত, আমরা চাই তাদেরকে, তারা যত দূরেই থাকুক না কেন তাদেরকে গভীর থেকে তুলে নিয়ে আসা হোক। প্রশাসন চাইলে পারেন না।
আমাদের এই আন্দোলন আবার তিন তারিখে মানববন্ধন অনুষ্ঠিত হবে। আপনার মনে রাখেন, তিন তারিখ পর্যন্ত প্রশাসনকে সময় দেওয়া হলো। তিন তারিখের ভিতর যদি বাকি আসামিদের গ্রেফতার করা না হয়, তিন তারিখে আবার এই আন্দোলন গড়ে তোলা হবে।
আমি এই বয়সে স্বামী হারা হচ্ছি, আমার স্বামীর বিচার চাই। আমার কাল আমার সন্তান আছে, আমার সন্তান বাপ হারা হয়ে গেছে। সাত পাঁচ মাস আমার স্বামীর বিচার চাই, আমার ছেলে বাবার বিচার চাই।